আসসালামু আলাইকুম, আমি মেহনাজ। বরাবরের মতো নতুন আরেকটি family blog দেখার জন্য আমন্ত্রণ করছি diary of desires channel থেকে আমার প্রিয় আপু, আন্টি, ছোট ছোট সোনামণি ও ভাইয়াদেরকে। আশা রাখছি যে যেখান থেকে বসে আমাকে দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আর আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। এই আলো আধারের ঝাপসা চোখ নিয়েই, আলো আধারের ঝাপসা চোখ বললাম কেন, আমার চোখে দুনিয়া, ফ্যামিলি, সমাজ সব কিছু এখন ঝাপসা। তো এই ঝাপসা চোখে যা কিছুই দেখি না কেন খুব কমই মনে হয়, নিজেকে অন্ধ অন্ধই মনে হয়। যদি কোনো কমেন্টস আসে তো সেটা দেখা যাচ্ছে যে চোখ দুই হাত দিয়ে বড় করে তারপরে দেখি, বা অনেকটা ডলে ঘষে পরিষ্কার করে তারপরে দেখি, পুরোপুরি চোখ মেলে তাকাতে পারি না, এতটা কষ্ট হয়। তো কারোর ভিডিও দেখতে গেলে যেমন কষ্ট হয়, কমেন্টস পড়তে গেলেও তেমনি কষ্ট হয়, কমেন্টস লিখতে গেলেও কষ্ট হয়। তো এই কষ্ট তো আছেই, আর সাথে কিন্তু সংসারের এই যে যে কাজগুলো করছি এটাও আমার জন্য অনেক বেশি যন্ত্রণাদায়ক হয়ে যাচ্ছে। তো মাঝে মধ্যে কি করছি, নার্গিস আপাকে দিয়েই এই থালা বাসন ধোয়াধুয়ির কাজগুলোও চালিয়ে দিচ্ছি। আমি মূলত হেল্পিং হ্যান্ডের হাতে থালা বাসন ধোয়াটা অত বেশি পছন্দ করি না, বাট আমার এই নার্গিস আপার কাজ আমার কাছে খুব ভালো লাগে বিধায় কিন্তু ওনাকে দিচ্ছি আর উনি করছে, মাঝে মধ্যে করাচ্ছি, সব সময় না। তো সকালবেলা থেকেই কিন্তু ব্লগটা শুরু করে দিয়েছি, আর শুরু যেখান থেকে করেছি সেটা হচ্ছে থালা বাসনগুলো মেজে ঘষে ধুয়ে নিলাম। গত রাত্রে অনেক বেশি অসুস্থ ছিলাম, সকালবেলা উঠে সেই রাতে থালা বাসনগুলো ধুয়ে নিলাম। আচ্ছা, অনেক আপুরা বলতে আসলে দুই তিনজন আপু আমার কাছে জানতে চেয়েছেন এইটার প্রাইস কত। তো এই ডিশ র্যাকটার প্রাইস হচ্ছে 1080 টাকা। 1000 টাকা হচ্ছে মূল প্রাইস, আর 80 টাকা হচ্ছে ডেলিভারি চার্জ। আর ডিশ র্যাকটা তো নিয়েছিলাম কার কাছ থেকে তা তো জানেন, হোম হ্যাভেন পেজ থেকে, লাইফস্টাইল অফ দীপা আপুর কাছ থেকে নিয়েছিলাম। ওয়াসি ইসলাম আইডি থেকে আপু জানতে চেয়েছিলেন যে আমার রুটি সেকার তাওয়াটা স্টিলের কিনা। স্টিলের না আপু, এটা হচ্ছে প্রেস্টিজ কোম্পানির একটা তাওয়া। তো এটাতেই আমি মূলত পরোটা ছেঁকছিলাম, আপনি ওই ব্লগটাই দেখেছিলেন আর সেটা দেখে জিজ্ঞাসা করেছিলেন। এটা আমার ইন্ডিয়া থেকে এনেছিলাম, ইন্ডিয়া থেকে 1300 বা 1350 রুপি দিয়ে আমি এটা কিনেছিলাম। এটা খুবই ভালো, এই তাওয়াটাতে আপনি খুন্তি সব কিছু ইউজ করতে পারবেন।
তো রাতের বেলা এখানে 1.5 কেজি পাবদা মাছ নিয়ে এসেছিল সুভার বাবা। তো সেইগুলো আজ আপা আসলে আমি কাটিয়ে রাখবো, এ কারণে পানিতে ভিজিয়ে দিচ্ছি একদম সকাল সকালেই। আর যেহেতু বেলাটা ছোট হয়ে গেছে, শীতকালের একটু আভাস পাচ্ছি আমরা। তো আমার নার্গিস আপা এখন <laughs> ঠিক করেছে সে 12টা থেকে 11:30 থেকে 12টার ভিতরে আমার বাসায় আসবে। তো সেইভাবেই কিন্তু আবার এই কাজগুলো করিয়ে নিচ্ছি আপাকে দিয়ে। এপাশে আমি কিছু শিং মাছ ভিজিয়ে নিলাম, এটা আজ মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। তো আপনাদেরকে যে পরোটা ভাজা তাওয়াটা দেখালাম, ওটা কিন্তু নার্গিস আপা মেজে রেখে গিয়েছিল আগের দিন, তো সেটাই আমি দেখালাম। তো ভালো করে পরিষ্কার হয়নি, আমি মাজলে কিন্তু এই কালো কালো দাগগুলো থাকে না সাইড থেকে বা ওই পাশে যে দাগগুলো, ওগুলো আমি উঠিয়ে ফেলি। আর রেবেকা সুলতানা আইডি থেকে আপু এই ফ্রুট বাস্কেটটার দাম জানতে চেয়েছিলেন এবং কোথা থেকে নিয়েছি জানতে চেয়েছিলেন। এটা দারাজ থেকে নিয়েছি আপু, এটার দাম পড়েছে টোটাল 735 টাকা। তো ডেলিভারি চার্জ 70 টাকা, মূল প্রাইস ছিল 645 টাকা, আর 20 টাকা নিয়েছিল আমি পেমেন্টটা কোনভাবে করব সেটা জানার জন্য একটা অপশন থাকে, তো সেই কারণে 20 টাকা। তো টোটাল 735 টাকা নিয়েছিল। সকালবেলা বাচ্চাদের জন্য এই যে দুইটা পরোটা ভেজে নিয়েছি আর দুইটা সরবি কলা দিয়ে দিলাম। আমি কিন্তু আগে একটা পরোটা কলা দিয়ে খেয়েছি, তারপরে হচ্ছে গিয়ে আমি কাজ করতে গিয়েছিলাম। তো কাজ করতে করতে বাচ্চাদের খাবার দিতে দিতে মনে হলো আবারও নিজের ক্ষুধা লেগে গেছে, তাই আবারও আর একটা পরোটা আর কলা নিয়ে বসলাম। তো কয়েকদিন আগে বিথি আপু বলছিল যে কেউ কি পরোটা দিয়ে কলা খেয়েছে কিনা। তো আপু এই দেখো, আমি কিন্তু পরোটা দিয়ে কলা খাচ্ছি, আর পরোটা দিয়ে কলা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর আমার কাছে হালাল খাবার হলেই হয়েছে, আমি অত বাদ বিচার করি না, তবে একটু মানানসই হতে হবে এই আর কি। তো যাই হোক, চাটা খেয়ে নিয়েছিলাম, ওটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম না। এই যে আপা চলে এসেছে, তো আপা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে, সাথে কিছু উস্তে আলু কেটে দিয়েছে, আর এখন ঘরটা সুন্দর করে মুছে দিয়ে তারপর আপা চলে যাবে। তো মাছগুলোকে আমি যেভাবে রাখতে হয় ডিপ ফ্রিজে, ইদানিং বক্স ছাড়াই রাখছি, পলিপ্যাকেই রাখছি। বক্স দিলে আমার ফ্রিজে জায়গা খুব বেশি থাকে না। তো এটা হচ্ছে বিকালবেলার দিকে বাচ্চারা বলছিল একটু কোল্ড কফি খাবে, তো এটা তাদের আবদার ছিল গত দিনের, তো করি নাই। তো কি করছি আমি দেখেন, কোল্ড কফি করার জন্য কোনো চকলেট সিরাপ বা কফি নাই। কফি যেটা আছে র কফি আছে আমার কাছে, ওর বাবা যেটা খায় ব্ল্যাক কফির রটা। তো দুইটা চকলেট দিয়ে দিলাম, সেই র ব্ল্যাক কফি দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, আর পরিমাণ মতো আমি পাউডার মিল্কও দিয়ে দিলাম। আর এখন জাল করে নেওয়া ঠান্ডা লিকুইড গরুর দুধ আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি তিনটা কাপে ঢেলে দিচ্ছি। তো একটু ছেঁকে নিলে মনে হয় ভালো হতো, যেহেতু র কফিটা, তো র কফিটা কিন্তু একটু দানা দানা যুক্ত থাকে, এটা কিন্তু অত বেশি মিহি থাকে না। আর এটা আমার ব্লেন্ডারে ব্লেন্ড করা, একদম কফির বীজ থেকে ব্লেন্ড করা। তো যাই হোক, এই যে তিনজনে নিয়ে নিলাম। আর আমি খেতে খেতে আমার বেডরুমে জানালার কাছে চলে আসছি। তো এখানে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কি পরিমাণ যে কাজ হয় দিনে রাতে সবসময়, ইদানিং তো রাতেও হয়। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন মাটি কাটা, আজ 3 দিন রাতে এত বেশি শব্দ হচ্ছে, গত রাতে তো আমি ঘুমাতেই পাইনি, মাথা যন্ত্রণা করেছে এবং সারা রাত সজাগ ছিলাম। সারা রাত আমার দুইটা চোখ থেকে পানি পড়েছে, এতটা খারাপ লাগছিল। তো সেটা আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। আচ্ছা, আজকে তো আপনাদের কাছে লাইকই চাওয়া হয় নাই, তো যারা ব্লগের এ পর্যন্ত চলে এসেছেন আর এখনও মনে করে লাইক দেননি, তো প্লিজ আপুরা ব্লগের কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো একটা লাইক দিয়ে ব্লগের বাকি অংশটুকু কন্টিনিউ করতে পারেন। আর আপনাদের একটা লাইক কিন্তু আমার এই ব্লগগুলিকে আরও বেশ কয়েকজন আপু বা আন্টিদের কাছে পৌঁছে দিতে পারে। আর যারা আজ প্রথমবারের মতো আমার এই চ্যানেলটি ভিজিট করছেন, আজকের ব্লগের কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে রিকোয়েস্ট করছি আপনারা আমাকে সাপোর্ট করতে পারেন। সেক্ষেত্রে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনের অল অপশনটা সিলেক্ট করে দিবেন। এতে করে নোটিফিকেশনে আমার চ্যানেলের নিত্য নতুন lifestyle blog, family blog বা অন্যান্য আদার্স আমি মাঝে মধ্যে ট্রাভেল করি সেই ধরনের ব্লগগুলি পৌঁছে যাবে। চাইলেই কিন্তু আপনি যখন তখন দেখে নিতে পারেন। একটা কথা বলি, অনেক আপুরা আছেন যারা এসে কমেন্ট করেন, আপু আপনারকে ভালোবাসা দিয়ে গেলাম বা আপনার পাশে আছি বা সাবস্ক্রাইব করেছি, কিন্তু ওনারা কিন্তু কমেন্টেই লেখেন, সাবস্ক্রাইব কিন্তু করেন না। সাবস্ক্রাইব করলে কিন্তু আমাদের কাছে সাথে সাথে এটা চলে আসে যে কতজন সাবস্ক্রাইব করেছে, এটা আমরা দেখতে পারি, কে করেছে সেটাও দেখতে পারি। তো এই মিথ্যা কথাগুলো বা ভণ্ডামি কথাগুলো না লিখে আপু যদি সাবস্ক্রাইব করতেই চান করে দিবেন। আবার অনেক সময় এমন হয় যে আপনি কোনো প্রয়োজনীয় ইনফরমেশন জিনিস জানতে চাচ্ছেন, সেটা আমরা ব্লগে বলেছি, কিন্তু আপনি সাবস্ক্রাইব করেননি, অল অপশনটাকে আপনি সিলেক্ট করেননি, এতে করে আপনার কাছে নোটিফিকেশন যায়নি বা আপনি সেই সম্পর্কে আর জানতে পারলেন না, এটা কিন্তু স্কিপ করে গেলেন। এরকমও কিন্তু হয়, অনেক আপুদের বলতেও শুনি, ইভেন that আমিও এর ভুক্তভোগী। এজন্যই বলছি যে সাবস্ক্রাইব করে রাখবেন, অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, কখন কোন প্রয়োজনে মানুষ মানুষের কাছে যায় বা মানুষের কাছ থেকে কিছু শেখে বা কিছু জানতে পারে, এটা কেউ কখনো বলতে পারে না। যাই হোক, রান্নার মাঝে আবারও বাচ্চারা বলছে আম্মু কফি খেয়ে মুখটা তেতো তেতো হয়ে গেছে, একটু আইসক্রিম দাও। তাই দুই বাচ্চাকে আবারও তাদের মুখে স্বাদ আনার জন্য এই যে আইসক্রিম দিয়ে ঠান্ডা করার চেষ্টা করছি। তো আমি আর খাবো না, আমার খুবই খারাপ লাগছে। এখন তাদেরকে দিয়ে আমি আইসক্রিমের বক্সটা লাগিয়ে রাখছি, আর অফ ক্যামেরায় কিন্তু আমি রান্নাবান্নাগুলো চালিয়ে গেছি।
তো আজ আপনাদের সাথে শেয়ার করছি, একটা পার্সেল এসেছিল আমার এই মুহূর্তে, তো পার্সেলটা ওপেন করছি। পার্সেল যেটা হচ্ছে রাজকীয় বেডশিট কিন্তু এখন আমার বাসায়ও চলে এসেছে। আর রাজকীয় বেডশিট কে দিতে পারে আপনারা গেস করেন তো? অবশ্যই আপনারা বলতে পারবেন, আমাদের সবার প্রিয় মনিরাস ওয়ার্ল্ডের মনিরা আপু। আরিয়ানাস ফ্যাশন থেকে আমি এই দুইটা বেডশিট অর্ডার করেছিলাম আপুর কাছে। তো ব্লকের বেডশিট আপু যখন দেখাচ্ছিল ভিডিওটার সাথে সাথে আমি স্ক্রিনশট নিয়ে আপুকে অর্ডার করেছিলাম। কনফার্ম করার জাস্ট একদিন পরেই আমি বেডশিট দুইটা হাতে পেয়েছি। আমার কাছে তো খুবই ভালো লেগেছে সত্যি আসলে রাজকীয় বেডশিটগুলা। মনিরা আপু অনেক অনেক thank you তোমাকে। আর আপু বলেছে যে এগুলো ইউজ করার আগে আধা ঘন্টা আগে যেন এগুলো একটু হালকা রোদ্রে দেই, তাহলে কিন্তু কালারটা বেশ ভালো থাকবে। আর কাপড়ের কোয়ালিটিটা আমার কাছে সত্যি খুব ভালো মনে হয়েছে, প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা যারা এখনও মনিরা আপুর কাছ থেকে এই বেডশিটগুলো নেননি তারা কিন্তু অনায়াসে নিতে পারেন, একদম চোখ বন্ধ করে নিতে পারেন। খুবই ভালো মানের প্রোডাক্ট আপু দিচ্ছেন। আমার কাছে মনে হয় যেন এই যে কেনা বেচা এটা কোনো ব্যাপার না, আসলে আমরা একজন মানুষের সাথে আরেকজন মানুষ কিছু সম্পর্ক বা কিছু বন্ডিংস ধরে রাখি, এগুলো হচ্ছে ভালোবাসার সম্পর্ক। তো মনিরা আপুকে আমি অসম্ভব ভালোবাসি, সেটা মন থেকে ভালোবাসি। আর সেই ভালোবাসার সম্পর্কটাকেও ধরে রাখার জন্য আমি মনিরা আপুর আরিয়ানাস ফ্যাশনের একজন কাস্টমার হয়ে গেলাম। আপু আমার ভালোবাসা নিও তুমি। এই তো অফ ক্যামেরায় আমি উস্তে ভাজি করে ফেলেছি, তারপরে হচ্ছে যে মিষ্টি কুমড়া দিয়ে শিং মাছটাও রান্না করে ফেলেছি। তো এটা আর বলে বা আলাদা কোনো সার্ভিস বলে আমি ঢেলে নেইনি। চোখের যে সমস্যা, এত সমস্যার ভিতরে আমার আর ইচ্ছা করছে না এত রং ঢং করতে। তো যাই হোক, প্রায় মাসখানিক পরে আমার দুই বাচ্চাকে আজকে একটু পড়ালেখার টাচ করালাম। পূজার ছুটিতে ওদেরকে কোনো কিছু পড়াতেই পারিনি আমার মানসিক সমস্যাটার কারণে বা আমার পার্সোনাল একটা প্রবলেম গিয়েছিল সেটার কারণে। আর এরপরে তো আবার চোখের সমস্যা, আমাদের ফুল ফ্যামিলির একদম আমরা পুরো চোখ নিয়ে সমস্যায় ভুগছি, সেটার কারণে বাচ্চাদেরকে পড়াতে পারিনি। তো আজকে একটু আধা ঘন্টার মতো সময় দুই বাচ্চাকে একটু টাচ আপে রেখেছিলাম কিছু কিছু জিনিস দিয়ে, তো ওরা সেটাই করছে। তো আসিফের কাছে গেলে সে হাতটা সুন্দর সরিয়ে দেয় আর বলে কি দেখাও আন্টিদেরকে দেখাও। আর সুবার কাছে গেলে বলে কি তুমি দেখাচ্ছ কেন আন্টিদেরকে, এটা দেখাচ্ছ কেন, আমি পজা করে লিখছি তাই দেখাও। তো যাই হোক, এটা হচ্ছে আমার দুই বাচ্চার দুই রকমের বৈশিষ্ট্যতা। আমি বলছি যে আমার বাবাটাই ভালো, আমার ওয়াসিফ বাবাই ভালো। তো এটা বলার পরে সুভা আবার এই যে হাত সরিয়ে মানে দিচ্ছে সে দেখানোর জন্য। এই হচ্ছে আমাদের অবস্থা। আর আমি যে ব্লগগুলো শেয়ার করি আপনাদের মাঝে একদম সকাল থেকে শুরু করে রাত পর্যন্তই বা বিকাল পর্যন্ত শেয়ার করার চেষ্টা করি। রাতের খাবার দাবার কিন্তু আমাদের হয়ে গেছে। এখন আপনাদের ভাইয়া খাওয়ার পরে একটা জাম্বুরা ছিলে নিচ্ছে। আমাদের যেহেতু সবারই চোখের এই সমস্যাটা, তাই ভিটামিন সিটা একটু বেশি দরকার, এই কারণে কিন্তু জাম্বুরাটা ছিলে নিল। আর এই যে যে ছুরিটা দেখছেন, এই 20 টাকা না 30 টাকা ছুরি, এটা আপনাদের ভাইয়ের কাছে খুব ফেভারিট। সে যত কাজই করে এই ছুরিটা দিয়ে করে, বলে যে তুমি এত দাম দিয়ে দিয়ে ছুরি কেন, তার থেকে আমার এই ছুরিটা বেশি কাজের। যাই হোক, আমাকে বললো যে তুমি একটু লবণ দিয়ে মেখে নিয়ে বেডরুমে চলে আসো, আমরা সবাই মিলে খাই। তো এই তো লবণ দিয়ে মেখে নিয়ে এখন সবাই মিলে একসাথে খেতে খেতে আপনাদের কাছ থেকেও বিদায় নিব। এই ছিল আমার সারাদিনের ব্লগ। কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ও হ্যাঁ, আর আপুর থেকে যে বেডশিটগুলো নিয়েছিলাম ওই দিন কিন্তু ডেলিভারি চার্জ একদমই ফ্রি ছিল, দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। প্রত্যেকটা বেডশিটের দাম ছিল 1600 টাকা করে। আমি 3200 টাকা দিয়ে দুইটা বেডশিট নিয়েছিলাম মনির আপুর কাছ থেকে, আরিয়ানাস ফ্যাশন থেকে। তো ডেলিভারি চার্জ ফ্রি হওয়াতে আমার জন্য বেশ খানিকটা সুবিধা হয়েছে, আমি একসাথে দুইটা বেডশিট পেয়ে গেছি। ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন আমার জন্য। দেখা হবে নেক্সট ব্লগে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।